নৈহাটির বড়মার মন্দিরের পথে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পথে দলীয় কর্মী সমর্থকদের ভিড়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য নবান্ন থেকে রওনা দিয়ে বিটি রোড দিয়ে সোদপুর ট্রাফিক মোড় মুড়াগাছা হয়ে ব্যারাকপুর কল্যাণী রোড দিয়ে সোদপুরের দিকে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানান তিনি। পথে মুখ্যমন্ত্রীর আসা উপলক্ষে করা হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র পরিষদ জিন্দাবাদ, ছাত্র পরিষদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি welcome, welcome, welcome. Mamata Banerjee welcome, welcome, welcome. Mamata Banerjee স্বাগতম, স্বাগতম, স্বাগতম। জননেত্রী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম।
দড়ি, এই দড়ি ধরে দাঁড়াবে, দড়ি ধরে ওইদিকে মুখ।
তৃণমূল ছাত্র পরিষদ।
দড়ি ধরে ওইদিকে মুখ, ওইদিকে মুখ থাকবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।